মিলাতে খুব কষ্ট হচ্ছে ভাই। এই যে একটা মাথা, এরকম মাথার গরু আমার মনে হয় বাংলাদেশের মধ্যে আর এক পিস কেউ দেখাতে পায়নি।
ভাই এর আগে একসাথে পাঁচটা
লাল দেখানো যায়, সবকিছু দেখা যায়, কিন্তু এরকম কালার মেলানো যায় না ভাই।
পাঁচটা একসাথে লাল দেখাইতে পারছি আমরা কিন্তু
হ্যাঁ, আর বিশেষ করে দেখেন এই যে কানটা দেখেন তো ভাই, মুখের চেয়ে বড় আছে কিনা।
মাশাআল্লাহ একদম মুখের সমানই আর কি।
হ্যাঁ, আর এর মাথার ব্যান্ডটা টাকা দেখেন তো, ব্যান্ড এই বাংলাদেশের মধ্যে আমার মনে হয় এরকম কালারের গরু আর এক পিস কারো কাছে নাই।
মাশ আর একটাও পাবে না। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শনিবার চলে আসছে আমরা সেই ভাইরাল পান রিপন ভাইয়ের খামারে। রিপন ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিন যাবত ব্যবসা করে আসতেছে। রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। আপনি কেমন আছেন?
আছি আপনাদের দয়া, আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটা প্রোগ্রাম করে যাওয়ার পর আর আপনার রেসপন্সও পাচ্ছি না, আপনি খুঁজেও পাচ্ছি না।
আসলে ভাই আজকে দেখেন বহুত দিন পরে কিন্তু প্রতিবেদনে আসলাম।
আচ্ছা
আহ এই গরুগুলা সংগ্রহ করতে ভাই আসলে অনেক পরিশ্রম করা লাগে ভাই। এগুলো তো ইন্ডিয়ান গরু ভাই, অনেক সময় বর্ডার অঞ্চল থাকতে এগুলো আসলে না বলাটাই ঠিক, কিন্তু হ্যাঁ আজকে দর্শক দেখতে পারবে আজকেও সব এরকম হাই হাই পার্সেন্টের কিছু ভাই।
আচ্ছা আচ্ছা, না টোটালি আপনার কালেকশন টোটালি আনকমন কালেকশন, হাই কোয়ালিটির গাভি থাকবে আজকে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আসলে এগুলো মেলাতে খুব কষ্ট হচ্ছে ভাই। এই যে একটা মাথা, এরকম মাথার গরু আমার মনে হয় বাংলাদেশের মধ্যে আর এক পিস কেউ দেখাতে পায়নি।
ভাই এর আগে একসাথে পাঁচটা
লাল দেখানো যায়, সবকিছু দেখা যায়, কিন্তু এরকম কালার মেলানো যায় না ভাই।
পাঁচটা একসাথে লাল দেখাইতে পারছি আমরা কিন্তু
হ্যাঁ, আর বিশেষ করে দেখেন এই যে কানটা দেখেন তো ভাই, মুখের চেয়ে বড় আছে কিনা।
মাশাআল্লাহ একদম মুখের সমানই আর কি।
হ্যাঁ, আর এর মাথার ব্যান্ডটা টাকা দেখেন তো, ব্যান্ড এই বাংলাদেশের মধ্যে আমার মনে হয় এরকম কালারের গরু আর এক পিস কারো কাছে নাই।
মাশ আর একটাও পাবে না।
আমি বেশি লাল গরু, লাল পাকড়া, কিন্তু এরকম কালার, এরকম মডেল, এরকম সৌন্দর্য গরু আজ পর্যন্ত মিলাতে পারেনি ভাই।
আচ্ছা আচ্ছা, একদম চ্যালেঞ্জের মতোই না?
একদম হান্ড্রেড চ্যালেঞ্জের গরু ভাই।
আচ্ছা, তো ভাই আপনাকে কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
হ্যাঁ, আমার খামারের নাম তুয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ভাই।
আচ্ছা, আর কম বেশি সবাই তো চিনবে, ব্যবসায়িক বয়সও তো অনেক হয়ে গেল।
জি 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 ভাই, আসলে এগুলো জিনিসই একটা মন ভরা জিনিস দাদা ভাই।
আচ্ছা, এর আগে যে ভাই প্রোগ্রামটা করে গেলাম ভাইরালও হয়ে গেলেন, ওই গাবিগুলা কারা নিল ভাই?
জি আলহামদুলিল্লাহ।
ওইখানেও তো এরকমই ছিল, একজনই পাঁচটা নিয়ে ফেলছে।
ও গাবিগুলো একজনই নেছে ভাই, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এরপরেও যেগুলো নিয়েছি আলাদা আলাদা ভাবে বিক্রি হয়ে গেছে প্রতিবেদন বাদে ভাই।
আচ্ছা, একটা প্রতিবেদন যদি ভাইরাল হয়ে যায় আর প্রোগ্রাম লাগে না। আচ্ছা ভাই,
জি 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 ভাই, এই গোটাই দেখেন ভিডিও ছাড়া সাথে সবার আগে আমার মনে হয় এই গোটা বায়না হয়ে যাবে ভাই।
এটা তো ভাই আনকমন স্পেশাল, লাল দেখা যায় কিন্তু এগুলা কিন্তু ওইভাবে
এগুলো আজ পর্যন্ত আপনি বহুত ভিডিও করেছেন, এগুলো ইন্ডিয়ার মধ্যে কিন্তু কম দেখা যায় এই কালারের গরু বিশেষ করে।
ভাই লালটাও আপনার মাধ্যমে আমি পাইছি, এই কালারটাও আপনার মাধ্যমেই পাইলাম।
হ্যাঁ, একটা আনকমন। জি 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 ভাই,
আচ্ছা, যখন গাভী দেখে আমরা সবই দেখাবো ভাই, সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে?
সুযোগ সুবিধা যে ভাইরা গরু কিনবেন চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য, আসি গরুগুলো দেখে শুনে নিলে পরে ভালো হবে।
আর
আসলে ভিডিওতে এত বড় গরু কোনো সময় ভালো দেখা যায় না। এর মাথার যে ব্যান্ড, এর মাথার যে ব্যান্ড এবং যে কান এবং যে সৌন্দর্য, আসলে সারাদিন পরে কাজেতে না আসলে পরে দেখতে পারো ভালো লাগবে ভাই।
আর এগুলা ভাই মন ভরা জিনিস, এক নজর দেখলেই মনে একটা ভাই সিংহের অবস্থা তো অন্য লেভেলের।
হ্যাঁ হ্যাঁ, এটা খুব এটা খুব সুন্দর ভাই, এটা খুব আদর, যত আদর দেবেন এত ভালো থাকবে ভাই।
তো ভাই আমরা কথা বেশি আর না বাড়াই, শুরুতে সরাসরি কালেকশনে চলে যাই, কালেকশন দেখে আসি, তারপরে ইনশাল্লাহ গাভীকে সবগুলাই দেখাবো।
আচ্ছা ভাই দেখেন
চলেন যাই। সর্বপ্রথমে আমরা সেই আনকমন স্পেশাল গাভীটাকে দিয়ে আজকে প্রতিবেদন শুরু করলাম। আচ্ছা মাশাআল্লাহ, একদম বড় সড়ো বডি, আর ভাই কালারও তো ভাই ভিন্ন কালার একদম।
ভাই, আলহামদুলিল্লাহ দর্শকের কাছে আমি যত গির দেখাইছি, এর আগে যে গরুগুলো দেখাইছি আমার মনে হয় এরকম কালারের গরু আজ দর্শক আমার মনে হয় ইন্ডিয়ার মধ্যে খুব কম দেখা যায়।
মিলাইছেন কোথা থেকে ভাই?
এই বিশেষ করে আপনার এক আধ হাজার কালারের মধ্যে একটা কিন্তু স্পেশাল কালার ভাই।
এটা তো আমিও পাই না, অনেক জায়গায় ঘুরি। আচ্ছা
এটা লাল কালার তো আপনার কম বেশি অ্যাভেলেবল পাওয়া যায় ভাই, এরকম কালার দেখেন তো আজ পর্যন্ত কোনো প্রতিবেদনের মাধ্যমে হোক, ইন্ডিয়ার চ্যানেলে হোক, ইন্ডিয়ার মধ্যেও কিন্তু খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
আর ইন্ডিয়ারা তো ভাই এগুলা গরু সবসময় ছাড়ে না, এটা খুব কষ্ট করে আনতে হয় ভাই।
না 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 ভাই, এটা আসলে রেয়ার কালেকশন, বাংলাদেশে খুব কমই ঢোকে।
হ্যাঁ, ওরা জাত দেয় না ভাই, আপনি কত কষ্ট করে আনতে হয়, কত কষ্ট করে মেলাতে হয় এগুলো আসলে।
আচ্ছা, জাত কি ধরবো ভাই এটার?
এটা হান্ড্রেড গির ভাই, গুজরাটি গির, হান্ড্রেড গুজরাটি গির।
এক হান্ড্রেড গুজরাটি গির।
এর ভিতরে কোনো ভুল ত্রুটি কিচ্ছু না। এখন তো ভাই অনেক লোক হয়ে গেছে মনে করেন বুদ্ধিজীবী লোক, আসলে আমার কথা থাকে না, সেসব ভাইরাই দেখেন যে এটা আসলে কি জাতের গরু।
আচ্ছা না ভাই, টোটালি একদম
আসলে এই গরুগুলো আমরা যে পরিশ্রম করি ভাই, আমরা রাতে দিনে সব সময় ভাই গরুর পিছনে কাজ করতেছি, অনেক পরিশ্রম করতেছি ভাই।
আনকমন জিনিস ভাই, আর মন ভরা জিনিস।
দেখেন আপনারা অনুরোধ, আপনারা কেউ ভুল তথ্য দিবেন না, ভুল বলবেন না।
আচ্ছা, কান টান থেকে শুরু করে মাথা টাথা ভাই।
আহ, এটা হান্ড্রেড গুজরাটির মাথার মাথার যে সাউন্ড, এটা দেখেন চুটের কাজ চলে আসে ভাই।
আচ্ছা, একদম বাঘ হয়ে।
ওর যে মানে গেট আপটা আর এর উপরে সুন্দর গির খুব কমই হয় ভাই।
আচ্ছা আচ্ছা
দেখেন আপনি এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো দাঁত বয়স কেমন এটার? চার দাঁত হচ্ছে, কমপ্লিট হয় নাই।
জি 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 না, এখনো কমপ্লিট হয় নাই, এখন চার দাঁত ধরে নিতে হবে ভাই।
আচ্ছা, এখন কি অবস্থা, এখন কি অবস্থায় আছে গাভীটা?
আহ, এটা প্রেগনেন্ট অল্প দিনের ভাই। আসলে আমি একটা কথা বলি দিই আজকে, আহ, আপনি যে কোন একটা ইন্ডিয়া থেকে একটা গরু পার হবে, এই একটা আপনি এই গরু তো যে টাকা খরচ হবে, তিন দিন করে একটা বাচ্চা নিয়ে আসবেন সঙ্গে, আপনার সেম টাকা খরচ হবে ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা, বর্ডার ক্রস অনেকটা অনেকটা এরকমই খরচ হয় না?
হ্যাঁ, মানে পিস প্রতি ওরা মাথা গুনতি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই জন্য আসলে ভাই বাচ্চা শুদ্ধ গরু আমরা খুব কম পাই ভাই।
আচ্ছা আচ্ছা,
আহ, হঠাৎ আপনার মনে করেন আমরা বাচ্চা বাদে গরুগুলাই বেশি পাই ভাই।
তো এখন এটা কত মাসের কনসেপ্ট আছে?
এটা পাঁচ মাস পরে ছয় মাস একদিন নিতে পারবে।
ছয় মাস, মানে চেকে আসবে, তাহলে তো কোনো টেনশন নাই ভাই, চেকে যদি আসে।
হ্যাঁ হ্যাঁ ভাই, গাব জিনিস গাব, গাব নাই নাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, একদম চেক করাই নিতে পারবে, আর নিজেদের ডাক্তার দিয়েও তো করাইতে পারবে
হ্যাঁ আসলে ভাই এগুলা জিনিস এর উপরে আর আমার মনে হয় না যে বহুত ভিডিও দর্শক দেখে। আসলে এগুলো যে আমরা কত কষ্ট করে মিলাই ভাই। আর যারা শৌখিন লোক আছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমার মনে হয় আহ দশ টাকা কম আর দশ টাকা বেশি সঙ্গে সঙ্গে বায়না হয়ে যাবে ভাই।
ভাই। ভিডিওগুলা মানুষ দেখে, ভালো জিনিস হলে মানুষ এমনিই দেখে ভাই।
হ্যাঁ আসলে এগুলো তো মিলাতেই পারতেন না। আজ বাংলাদেশের মধ্যে আমি মনে হয় পাঁচ ছয় পিস গরু দেখালাম, ছয় সাত পিস গরু এক ভাইয়ের কাছে এক ভাইয়ের কাছে বিক্রি করেছে, একটা গরু আমার ঘরে লয়েছে, আর এই এক পিস আসলে, আর আগে পাঁচ পিস বেচে সাত পিস, আর এর আগে বেচছিলাম এক পিস, এই আট পিস।
আচ্ছা আচ্ছা, এর আগে পাঁচটা একসাথে লটে দেখাইছি। আচ্ছা আচ্ছা,
আমি মনে হয় বাংলাদেশের মধ্যে এই আট পিস গরুই কেউ ভিডিওর মধ্যে দেখতে পারেছে।
না ভাই, একসাথে মিলানো টাফ তো ভাই, প্রতিবেদনের
এগুলা যে কতটা কষ্ট হয়, কতটা পরিশ্রম হয়, আসলে যারা সংগ্রহ করে এগুলো কিন্তু ভাই সব ব্যাপারে সংগ্রহ করার জন্য চেষ্টা করে, কিন্তু আসলে মিলাতে পারে না।
সম্ভব হয় না তো। সেটাই তো ভাই, লিঙ্ক আপ থাকতে হবে তো, ওইভাবে নিয়ে আসারও একটা ব্যাপার আছে।
হ্যাঁ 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 ভাই, জি জি।
আচ্ছা, তো মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন দিয়ে শুরু করলাম। তো ভাই এটা,
এ এ তো কির পরে আরেকটা আছে দেখবেন, ওইটা শিং আরো সৌন্দর্য, ওইটা চাঁদের মতো শিং ভাই।
আচ্ছা, এটার থেকে ওইটা সরেস হবে না নিম?
এটা আপনি দর্শক দেখতে পারেন, আমার কাছে সব জিনিস ভাই ভালো।
দুইটা দুই রকমের, মানে যার যার জায়গায় শেষে পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলেন ওইটা আস্তে আস্তে দেখাই।
আচ্ছা
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা আবার কি নিয়ে আসলেন? এটা তো ভাই একদম হৃষ্টপুষ্ট শরীর, মাথায় তো অন্যরকম শিং।
ভাই আমি তো প্রথমে বললাম না, আমরা সব গরু হচ্ছে আপনার গাবে পাই ভাই। এটা আসি বাংলাদেশে বাচ্চা দিয়েছে, বাচ্চাটাও আলহামদুলিল্লাহ খুব হাই পার্সেন্ট একটা ষাঁড় বাচ্চা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, তবে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, অনেক গাভী আছে যে বাচ্চা দেওয়ার পর বডি ভেঙে যায়।
এইগুলো বডি ভাঙে না ভাই, এগুলো আপনি মাঠ ঘাট যে কোনো পরিবেশে এই গরুগুলো রাখতে পারবেন ভাই।
আচ্ছা, একদম সেটেল।
এ হ্যাঁ, এগুলো তো আপনার ছাড় দেওয়া থাকতো ইন্ডিয়ার মধ্যে, আমরা নিজেরা নিজেরা নতুন দড়ি লাগাইছি ভাই।
আচ্ছা আচ্ছা,
আর এই গরুগুলা এতটা ভদ্র, এতটা সৌন্দর্য ভাই, একদম চাঁদের মতো দেখেন বাঁকানো, আর কত মানে এক হাত এক হাত সিং কিন্তু ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
শিং তো ভাই একদম চাঁদের মতো। আচ্ছা, সঙ্গের বাচ্চা এটা ভাই ষাঁড় বাচ্চা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাও গিরের বাচ্চাই হয়েছে ভাই।
আচ্ছা, বাচ্চার জাত কি পাইছে ভাই এটা? বাচ্চাও গির না?
হ্যাঁ হ্যাঁ, এই আজকে কিন্তু দুই দিন বাচ্চার বয়স ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়ের
দুই দিন অবস্থা আমি কাল সারাদিনে তিন চারবার টানা পড়েছিল, আজকেও দুই তিনবার টানা পড়েছে। সকালবেলা কিন্তু টানার পরে এই উলানটা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা বিশের উপরে দুধ গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
বিশের উপরে গ্যারান্টি।
এনে আমার খামারে আসবে, আসলে গির গরুগুলার কত লিটার দুধ দেয় আপনারা নিজেরা সরজমিনে আসবেন। এটা কিন্তু ছোট গির না, আর ছোট গিরও দেখাবো, ওইটার দুধ আছে কম, কিন্তু যেগুলা জিনিস ভাই সেগুলোর দুধ, এগুলা টাকা দিয়ে আমার কিনতে আছে টাকা বাস আজ দুই দিন ভাই, ওদের উলানে এখনো পানির রস আছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কেমন চলে? মাশাআল্লাহ ভাই, আসলে এগুলা বললাম না ভাই, মন ভরা জিনিস, আপনার কালেকশন দেখলে মন ভরে যায়।
হ্যাঁ, মন ভরা জিনিস মানে এগুলা আসলে ভাই কতটা যে পরিশ্রম করা, দেখেন মাথাটা কি, মাথাটা এতটা সৌন্দর্য ভাই, চাঁদের মতো বাঁকানো শিংটা।
মাশাআল্লাহ। আচ্ছা, কান আর শিং ভাই, এই দুইটার দিক তাকালেই শেষ।
আর হ্যাঁ, এই কানগুলা কিন্তু এক হাতের মতন লম্বা লম্বা ভাই, এগুলা মাথাটা এতটা সৌন্দর্য এবং লাভিটা কত বড় দেখছেন, একদম পেঁচানো লাভের মতো লাভিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাচ্চাও তো ভবিষ্যৎ অনেক সুন্দর একটা বাচ্চা হবে।
হ্যাঁ, বাচ্চাও খুব হাই পার্সেন্ট বাচ্চা, আসলে দুই দিন কর বাচ্চা তো কিছু বোঝানো যাচ্ছে না মানুষের।
আচ্ছা, ছোট বাচ্চা তো বোঝা যায় না ওইভাবে, আর একটু বড় হইলে তখন হচ্ছে স্পষ্টভাবে র্যাকগুলা ফুটবে।
হ্যাঁ হ্যাঁ, সেখন বোঝাতে পারবো আমি। জি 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 ভাই,
আচ্ছা, তো এই অবস্থায় গ্যারান্টি বিশ।
বিশের উপরে দুধ ভাই, বাইশ তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দহন করেও মনে হয় বেশ মজা হবে, বাটগুলার যে কোয়ালিটি।
বিশের এক কেজি হলেও উপরে গ্যারান্টি থাকবে এটা দুধ ভাই। আর এটার বাটটা দেখছেন দোয়ানের মতনই একটা গরু ভাই। আর বিশেষ করে এই গরুটা আমি অলরেডি সতেরো আঠারো লিটার দুধ অলরেডি আসি গেছে ভাই দুই দিনেই।
আচ্ছা আচ্ছা
এই গরুটার দুধ আমি বাইশ তেইশ গ্যারান্টি দিচ্ছি ভাই, কিন্তু আমার একটা বিশ্বাস দুধ আরো বেশি পাবে।
আচ্ছা, পর্যায়ক্রমে দুধ আরো বাড়বে।
হ্যাঁ বাড়বে।
আর
আর এটার কালার যেমন মানে সব দিক দিয়ে ভাই, কোনো দিক দিয়ে কমতে কিছু নাই ভাই।
একদম পারফেক্ট না?
হ্যাঁ,
আচ্ছা, তবে এইটা আর ওইটা যদি কেউ জোড়া ধরে নিয়ে নেয়, প্রথম এক আর দুই।
মানে এক নম্বর আর দুই নম্বর এই দুটা যদি দোনো দর্শক ভাই নেয়, যদি আমি একশো টাকা উনির কাছে বিক্রি করি দুইটা গরু, আহ, আমি আপনার ওই লাগলাম আমি হাফ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো ভাই।
জি আচ্ছা, একটু বড় ছাড় দিয়ে দেন ভাই। হাফ গাড়ি ভাড়া না ভাই, হাফ কেমন হলো ভাই?
আসলে ভাই এই গরুগুলা লেয় সিলেট আর চিটাগাঙের লোক ভাই, আমার কথা শেষ করে দেন ভাই। এই গরুগুলা লেয় সিলেট আর চিটাগাঙের লোক, চিটাগাঙের ভাড়া বর্তমান মনে করেন বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এই দুটা গরু নিতে হলে মানে একটা চোদ্দ ফিট অথবা বারো ফিট গাড়ি লাগবে ভাই।
অবশ্যই বড় গাড়ি লাগবে।
ছোট গাড়িতে হলে কিন্তু এই দুটা গরু যাবে না, মানে দুটাই বড় গরু ভাই।
জি, বড় গরু ভাই, বড় গাড়ি।
আর এই গরুগুলা গাড়িতে নিয়ে যেতে লাগলে পরে ভাই মানুষ চোখ দেয়।
আচ্ছা আচ্ছা,
এর আগে যেরকম গরুগুলা বিক্রি করলাম খালি লোক তাকা থাকে ভাই। তো এই জন্য এই জন্য এই গরুগুলা যার কাছে বিক্রি করবো এখন থেকে নিয়ত করেছি বড় গাড়ি দুই টাকা বেশি লাগলেও বড় গাড়িতে গরুগুলা পাঠাতে হবে, যেন যেন মাথাটা অতটা না বোঝা যায় ভাই।
ভাই যত দূর যাবে তাকাই থাকবে। আচ্ছা
এগুলো এগুলা নজর কাড়া জিনিস তো ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আচ্ছা, আর ভাই দ্বিতীয় কথা, আপনি হাফ গাড়ি ভাড়া দিচ্ছেন মানলাম আমি, সাথে একটা কি রাখাল দিয়ে দেওয়া যাবে?
আচ্ছা আমি রাখাল তো আপনি বললেও আমার দিতে হবে, না বললেও দিতে হবে, কিন্তু আমি অনেক দামি গরু ভাই, এই গরুর সঙ্গে আমার রাখাল দিতেই হবে হান্ড্রেড পার্সেন্ট।
নিজেদের রাখাল। আচ্ছা সেটাই, রিস্ক হয়ে যাবে তাছাড়া ভাই।
হ্যাঁ, যেহেতু বাচ্চা ছোট আছে এবং গাভীটা দুইটা গাভী একটা দরকার হবে।
জি জি জি, জানাশোনা একটা লোকের দরকার আছে।
আমার খামার থেকে আমি প্রত্যেকটা তিনটা চারটা করে যখন যে ভাইরাই গরু কেনে আমি রাখাল সঙ্গে পাঠাই দিই ভাই, উনি বললেও পাঠা দিই, না বললেও আমি পাঠা দিই।
আচ্ছা ভাই, আপনার কালেকশন টোটালি চমকের মতো থাকে।
আর এই গরুগুলা নিতে তো কেউ আসে না ভাই, আমি নিজ দায়িত্ব গরুগুলো আমার পাঠাতেই হয় ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, যে কালেকশন করছেন ভাই নজর কাড়া, যারা দেখবে আপনার ফ্যান ফলোয়ার ভক্ত যারা আছে।
এটা এগুলা হান্ড্রেড পার্সেন্ট চয়েসফুল গরু। এখন আছে ভাই। এই যে আরেকবার যে গরুগুলো বিক্রি করেছে ভাই, এত ফোন আছে, আসলে আমি অনেক লোকের কাছে বাইরের কাছে সরি, অনেক বহুত মানুষের ফোনটা আমি রিসিভ করতে পারিনি, সেই জন্য আসলে আমি সরি ভাইয়ের কাছে।
হয়ে ওঠে না তো ভাই, এত ফোন আসলে কিভাবে রিসিভ হবে?
ভাইরা আমার খারাপ কেউ মন্তব্য রাখবেন, আসলে আমি মানুষ একা, এত পরিমাণ ফোন আইছিল ভাই, আসলে আমি দর্শক বলে বোঝাতে পারবো না।
আচ্ছা তো ভাই আজকে তো স্পেশাল কালেকশন মোটামুটি পর্যায়ক্রমে আরো আমরা দেখবো, এটাও সাইড করে দেন, চলুন ওইগুলো আস্তে আস্তে দেখ।
আচ্ছা ভাই দেখ,
তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম লাল টকটকে কালার, একদম ডাবল বডির একটা গাভী,
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি না?
জি, এটা একটা ইন্ডিয়ান জার্সি। আর আসলে ইন্ডিয়ান বীজের বাচ্চাগুলাই ভালো হয় ভাই। আমি প্রথমে একটু বাচ্চার প্রশংসা করি।
আচ্ছা আচ্ছা, তাকানোই তো ভাই অন্যরকম।
বাচ্চাটা দেখেন, একটা ষাঁড় বাচ্চা দিয়েছে আল্লাহ পাক, বাহামা কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা
আমি আসলে বাহামা বলবো না, কিছুই বলবো না, এটা খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
বাচ্চাটার বয়স আছে চার দিন ভাই, লাভে দেখেন এখন আছে চার দিন কর বাচ্চা, এখন ওর গেট আপটা টাকা দেখেন বাচ্চাটা।
নাভি এখনো দেখাই যাচ্ছে, তাকানোই তো ভাই আসলে তাকানো নজর কাড়া কিন্তু ভাই।
আসলে এই বাচ্চাগুলাই কিন্তু সায়ালের ফ্যাট থেকে হয়, বাহামার ফ্যাট থেকে হয় ভাই, কিন্তু এটা আসলে ইন্ডিয়ান সিমেন্টের বীজ, এই জন্য বাচ্চাটা এতটা গ্রোথফুল বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এই সবে মাত্র দুইটা দাঁত ভাই, এখন থেকে যে গরু দেখাবো সব দুই দাঁত করি ভাই।
প্রথম রাউন্ডের গাভী না?
হ্যাঁ, প্রথম রাউন্ডের।
এই বাট দেখলেও কিন্তু অনেকটা বোঝা যায় প্রথম রাউন্ডে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম রাউন্ডের, এটা অরিজিনাল জার্সি একটা গরু, দুধে খুব ভালো ভাই। এটা দুধ গ্যারান্টি থাকবে ষোলো থেকে সতেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে রানিং এ ভাই।
টান এখন রানিং আসলে কত লিটার করতে পারবে
বর্তমানে ষোলো সতেরো লিটার দুধ দোয়ানো যাবে আমার থেকে ভাই।
এই কাঁচা বাচ্চার মতো এই বাচ্চাতেই?
আমি তো দুধ মানসিক এক্সেস বলিনি কোনো সময়। এই গরুটা দুধ যখন আপনার পুরো পূর্ণ দুধ আসবে আঠারো উনিশ লিটার দুধ আসবে, এটা তো অরিজিনাল একটা জার্সি গরু ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম জেনুইন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা কিনবে ভাই দুধের গাভী দুধ মিলায় তো নিতে পারবে, এখন এসে দেখে শুনেও তো নিতে পারবে।
জি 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 ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, এই জায়গাগুলো তো হবে।
আমার যে কোনো গরু নেবেন, আসলে আপনারা নিজেরা একটু খামারে আসবেন। আসলে কি আমরা তো যতই আসতে বলি ভাই, আমার গরু নিতে কিন্তু লোক আসেন, আপনি নিজেও দেখেন প্রতিটা প্রতিবেদনে কিন্তু নিত্য নতুন কালেকশন নিয়ে আসি আমি, কিন্তু আমার গরু নিতে গিয়ে আসেন আমরা নিজ দায়িত্ব গরুগুলা পাত্রা দিই কিন্তু ভাই।
জি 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 ভাই। আচ্ছা ভাই, এই গাভীর উলানের র্যাকটা ভাই আসলে অন্যরকম ছিল।
আর এই উলান যা দেখতে পাচ্ছেন পুরো উলান দুধের দোয়া দিলে পরে মনে হবে যে একটা বকন বাঁধি রাখেছে ভাই, একদম চিটা হয়ে যাবে ভাই।
আচ্ছা, একদম চিটা হয়ে যাবে না? আচ্ছা, দুধ যে কোথার থেকে আসে এটা দহন দেখলেই বোঝা সম্ভব।
জার্সি গরুগুলো তাই ভাই।
আচ্ছা, তো এটার দাম কেমন নির্ধারণ করছেন গাভী বাচ্চা মিলে?
হ্যাঁ, এটার দাম একদম ভাই আজকে যে গরুগুলো দেখাবো সব চিপ রেটে পাবে ভাই। এটা এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই, এক লক্ষ নব্বই, দুই এক হাজারের বেশি কিছু না ভাই, খালি একটু সম্মানই করতে পারবো।
এক লক্ষ নব্বই। আচ্ছা, এরপরে কি সম্মানে আলোচনার জায়গা? আচ্ছা, ওই বড় বড় গরুতে ভাই দু এক হাজার হয় না, যাই হোক দর্শক ভাইরা কথা বলতে পারবে, এটাই হলো কথা।
আমি এই গরুগুলো অন্য জায়গায় হলে দুই লাখ বিশ তিরিশ করে দাম চাইতো ভাই, কিন্তু দরকার নাই।
আচ্ছা আচ্ছা
আমি গরুগুলা আমি নিয়ে আইছি, এক সপ্তাহে পাঁচ হাজার করে লাভ হবে, সেল করে দেবো, আবার নতুন গরু আনি আবার বিক্রি করবো।
আচ্ছা, কথা বলার তো জায়গা আছে, সবাই তো ফোন দিতে পারবে।
হ্যাঁ, সামান্য একটু সম্মান করবো যাবে ভাই।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, যখন পরবর্তীতে আমরা দেখি।
আচ্ছা
চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, কালার তো ভাই একদম টকটকে লাল।
ভাই, বহুত দিন পর একটা সিন্ধি হান্ড্রেড সিন্ধি গরু পাইছি ভাই।
আচ্ছা, এটাই হচ্ছে সেই হান্ড্রেড সিন্ধি।
হান্ড্রেড সিন্ধি গরু, এই গরু যদি কোনো ডাক্তার বা কোনো দর্শক বলতে পারে যে এটা হান্ড্রেড সিন্ধি না, সিন্ধি গরু কোনো সময় স্যুট হয় না ভাই।
উলান তো ভাই একদম অন্য লেভেলে, সামনে পিছনে।
হ্যাঁ দেখেন ওর লাভিটা, আমি আগে একটু এই গরুর সিন্ধিটা দর্শক চিনাই একটু, তো যে কোনো গরুর তো মানুষ সিন্ধি বলে, এই সিন্ধি গরুর লাভি থাকতে হবে মিনিমাম এক বট, গলা কম্বল থাকতে হবে, চোট থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা, বড় নাভি। আচ্ছা আচ্ছা
আপনারা ভালো ভালো যে ডাক্তারগুলো আছে তার সাথে একটু আলাপ করে দেখবেন আসলে সিন্ধি গরুগুলা কাক বলে।
এখন অনেকেই তো ভুলভাল জাত বলে অনলাইনে।
আর হ্যাঁ, আর এর কালারটা হতে হবে একদম মানে সৌন্দর্য কালার, লাল টকটকে খয়েরি জাতের কালার হয় কিন্তু আপনার সিন্ধি গরুগুলা।
আচ্ছা আচ্ছা, তো ভাই সঙ্গের এটার বাচ্চা ভাই সান্ন বকন পড়ছে।
বকনা বাচ্চা, বাচ্চাটারও লাভিটা দিয়েছেন ভাই, একদম মার মতনই কিন্তু সিন্ধি বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, মায়ের মতোই একই সেম র্যাক।
হ্যাঁ, খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা? প্রথম।
এটা প্রথম বাচ্চা, দুই দাঁত। এখন থেকে যে গরু দেখবেন সব দুই দাঁত করে ভাই।
আচ্ছা, সবই প্রথম রাউন্ডের গাভী। আর প্রথম রাউন্ডের গাভীগুলোতে বেনিফিট সুবিধা কি থাকে ভাই?
ভাই প্রথম বিয়ানে গরুগুলো আপনি দশ বিয়ান কামাই খাতে পারবেন। যারা নতুন খামার কথা, এগুলো গরু আমার থেকে যারা কেনে ভাই, তারা তো জাত উন্নয়ন করার জন্য গরুগুলা কেনে।
আচ্ছা
এরা চিন্তা করে যে আমরা পাঁচ বিয়ান দশ বিয়ান কামাই খাবো ভাই, সেই আশা করি কিন্তু এই গরুগুলা সংগ্রহ করে ভাই।
আচ্ছা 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 ভাই, উলান তো ভাই একদম ফাট ফাট করতেছে সামনে পিছনে।
তো এই পুরা উলানটা ভাই দুধের উলান, এই গরুটার দুধ গ্যারান্টি থাকবে আঠারো লিটার ভাই।
আচ্ছা, আঠারো একদম জেনুইন।
হ্যাঁ, আঠারো লিটারের উপরে যদি এক কেজি হয় নেবে, যদি সতেরো লিটার হয় উনি আপ ডাউন ভাড়া পর্যন্ত আমি বহন করবো ভাই।
আচ্ছা ভাই, যেগুলার ভাই যে উলান নিচে ভাই অনেক জায়গায় থাকলে পরে অনেক রকমের মুখ গল্পই শোনা লাগবে।
এটা প্রতিবেদনের মাধ্যমে আমি বলে রাখলাম ভাই। জি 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 ভাই।
আচ্ছা, তো সেই হিসাবে একদম সলিড গ্যারান্টি এটা।
হ্যাঁ, সলিড গ্যারান্টি, এটা আঠারো লিটার দুধের গ্যারান্টি, সতেরো লিটার হলে আপ ডাউন ভাড়া পর্যন্ত ব্যাক করবো আমি ভাই।
আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন?
আর এটার দাম নির্ধারণ করেছে দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
আমি তো বলেছি ভাই, আজকে যে গরুগুলো দর্শকের দেখাবে একদম চিপ রেটে ভাই।
আচ্ছা, একদম।
আমার মনে হয় না যে এরকম রেটে কোথাও কোনো দর্শক ভাইরা গরু দিতে পারবে ভাই।
আর গাভীর রূপ জৈবন ভাই এগুলো আলাদা জিনিস।
হ্যাঁ, এগুলো এক এক লটে আমি পাঁচটা গরু দেখাবো, পাঁচটা গরু যে কোনো দর্শক ভাই একটা লটেই নিয়ে নেবে ভাই।
আচ্ছা আচ্ছা, আর দুধ মিলাই মিলাই নিয়ে যাবে, সকল জায়গায় আছে, কথা বলার মতো জায়গাগুলোও আছে।
এরকম সব দুই দাঁতের গরু ভাই। জি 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 ভাই।
তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তী আকর্ষণগুলো আমরা দেখাতে থাকি।
আচ্ছা দেখেন,
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম লাল সাদা কালার, এটাও তো বডি একদম ডাবল।
এই গরুটা এতটা সুন্দর আসলে ভিডিওর মধ্যে কতটুকু ভালো মনে হবে জানি না, কিন্তু বাস্তবে দেখলে কেমন থুয়ে যাবে না ভাই।
আর সব গাভী ভাই ক্যামেরা তো ওরকম ভালোও দেখা যায় না।
আসলে কতটুকু ভালো দেখা যাবে না যাবে আমি জানি না। এটা হচ্ছে অরিজিনাল একটা পাকিস্তানি বিটের গরু ভাই। এর আগে কিন্তু একটা গরু পাইছিলাম, আপনি দেখেছিলেন ভাই অনেক আগে।
পাকিস্তানি ভিতরে। জি জি জি, অনেক আগে মনে হয় না?
হ্যাঁ, আর এই একটা পাইছি ভাই।
জি। আচ্ছা আচ্ছা
আসলে এরকম গেট আপ, এরকম পাকিস্তানি বিটের গরুগুলা খুব কম দেখা যায় কিন্তু।
আচ্ছা, আপনার কালেকশনে ভাই থাকে এরকম আনকমন থাকে।
হ্যাঁ, আমি শখ এই যে এখন থেকে যেগুলা গরু দেখবো একটা এক রকম আইটেমের গরু ভাই।
আচ্ছা, সবাই ভাই অপেক্ষায় থাকে যে একটু আনকমন কিছু দেখবো, সেই অপেক্ষায় কিন্তু থাকে।
জি, আজকে যে গরু দেখাবো মনে করেন আট দশ পিস গরু দেখাবো, সব আট দশ পিস জাতেরই গরু ভাই।
আচ্ছা, টোটালি আনকমন প্রত্যেকটাই।
হ্যাঁ, টোটালি আনকমন, দেখলেই মন ভরে যাবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এটাও তো মনে হয় প্রথম রাউন্ড না?
এটাও দুই দাঁত বয়স ভাই, প্রথম রাউন্ড বাচ্চা দিল।
দুই দাঁতে প্রথম রাউন্ড।
এটার দুধ আমি বর্তমানে আজ বাচ্চার বয়স তিন দিন।
আচ্ছা,
আর বাচ্চাটাও টাকা দেখেন কি গেট আপ ফুল একটা বাচ্চা, বকনা বাচ্চা, মার মতনই আল্লাহ দিলে পর একটা কলেজা ভরা জিনিস ভাই।
সান্না বকন বাচ্চা পড়ছে এটা। আচ্ছা, মায়ের মতোই হবে না?
আর এই গরুটার দুধ যে ভাই নেবে বর্তমানে আমি পনেরো চোদ্দ টানতেছি, এতটুকুই গ্যারান্টি, পনেরো লিটারের গ্যারান্টি।
পনেরো লিটারের গ্যারান্টি, কারণ ওই যেটা আসলে তো আবার মিলাই দিতে হবে ভাই।
হ্যাঁ, কিন্তু দুধ আরো বেশি পাবে গরুটার থেকে ভাই। হ্যাঁ, মেলা দিতে হবে কি কামে ভাই, আমরা তো একদিন ঘর খামারি না, যে যেরকম কিছু কিছু লোক আছে আবল তাবল বলতেছে, আমরা তো আর সেটা বলতে পারিনি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাদের টার্গেট তো ভাই সরাসরি বিক্রির নাই।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা একজনের কাছে যখন একটা গরু বিক্রি করবো, এই গরুটা আমি চেষ্টা করবো উনি মাধ্যমে যেন আরো পাঁচটা গরু আমি বিক্রি করতে পারি ভাই, এরকম কিছু না ভাই।
আচ্ছা, এরকম সেটাই ভাই, ওই একবার বিক্রি করলেই যে শেষ হয়ে যাবে এরকম কোনো চিন্তা ভাবনা নেই। মাশাআল্লাহ, অনেক ভাই সুন্দর একটা বাচ্চা পড়ছে, নাভি টাভি মেলে।
এর উপরে আর বাচ্চাই হয় না ভাই। আসলে কি সুন্দর গাভীটা, তো আমি বলতেছি যদি বাস্তবে দেখে গাভী বাচ্চা, আমার মনে হয় সে আর থুয়ে চলে যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আসলে আপনার খামারে ঢুকলে মানে মনে একটা আলাদা আত্মতৃপ্তি কাজ করে, কারণ প্রত্যেকটাই গাভী যার যার জায়গায় রূপ, মানে যার যার জায়গায় সেরকম সেরকম রূপ।
হ্যাঁ, মন ভরে যাবে ভাই। জি জি ভাই, জি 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 ভাই।
আচ্ছা, তো মাশাআল্লাহ যে
এবং বান চারটা দিয়েছেন আজকের গরুগুলোর বানের দিক খেয়াল করবেন, একদম মানে স্কোয়ার স্কোয়ার সব দিক দিয়ে সৌন্দর্য ভাই, দোয়ান করার মতন বান ভাই।
আচ্ছা, একদম দহন করার মতোই বাট না। আচ্ছা, এইটার গাভী বাচ্চা মেলার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম রাখেছে এক লক্ষ বিরানব্বই নব্বই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার বাদ না, এক লক্ষ নব্বই।
হ্যাঁ না, এক লক্ষ নব্বই ভাই।
আচ্ছা, এরপরে কি সম্মানই হবে?
হ্যাঁ সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, চা সম্মানের জায়গাগুলো আছে ইনশাল্লাহ কথা বলে নিয়ে নিবে। চলেন পরবর্তীটা আমরা দেখি।
আচ্ছা দেখেন ভাই,
ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো ভাই রূপে গুণে একদম অন্য লেভেলের।
আমি তো বলতেছি ভাই যে গরু দেখাবো দর্শক খালি মনোযোগ দিয়ে দর্শক ভিডিওটা দেখলেই হয় ভাই। এটাও একটা হান্ড্রেড গির, সবে মাত্র দুইটা দাঁত ভাই।
আচ্ছা, সব একের পর এক ধামাকার মতো চমক আসতেছে না?
হ্যাঁ আজকে যে কোনো দর্শক ভাইরা যদি যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করবে, আমি যে লটে গরু দেখাবো দাম তো বলেই দিলাম, তারপর লট হিসাবে নিতে পারবে ভাই।
আচ্ছা ভাই, এটার ভাই জাত কি?
এটা গির ভাই, হ্যাঁ হান্ড্রেড গির ভাই,
একদম গির না? আচ্ছা, মাথাটা তো উল্টানো ভাই, শিং টিং একদম কালো কুচকুচে।
একদম সর্বোচ্চ একটা সুন্দর গরু ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, চোট টোট মিলাই। এটার দাঁত বয়স ভাই?
এটা সবে মাত্র দুইটা ভাই।
দুই দাঁত, প্রথম রাউন্ড।
হ্যাঁ প্রথম রাউন্ড ভাই।
সঙ্গের বাচ্চা এটা একদম
এটা বকনা বাচ্চা ভাই, বাচ্চার লাভিটা দিয়েছেন ভাই, খুব সুন্দর একটা বাচ্চা ভাই, খুব সুন্দর ভাই।
এখনই চোট মোট ভাই, মানে ধরার মতো ধরা যাচ্ছে। আচ্ছা, তো এই অবস্থায় ভাই বাচ্চা সান্না বকট বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী না?
এটা একটা বকনা বাচ্চা ভাই। হ্যাঁ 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 ভাই।
আচ্ছা, তো কেমন দুধ টানতেছেন এটার থেকে?
এটা থেকে দুধ টানতেছে, বর্তমান রানিং দুধ আছে হচ্ছে আপনার আহ দশ এগারো লিটার বারো লিটার ভাই।
এগারো বারোর মতো না?
হ্যাঁ আর বাচ্চা একদম খাওয়া দেয়, আর বাচ্চার বয়স তো অল্প দিন ভাই।
না হলে এত সুন্দর স্বাস্থ্য ভাই কিভাবে সম্ভব? আচ্ছা, একদম বাচ্চা টাচ্চা মিলায় গাভী মাভি মিলায় সব মিলায় একদম পারফেক্ট একটা,
হ্যাঁ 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 ভাই, বারো লিটার এই গরুটা যে ভাই নেবে পনেরো লিটার উপরে দুধ গ্যারান্টি থাকবে ভাই।
যদি ঠিক মতো খাবারটা দিতে পারে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু আমি এখন তো দুধ সেভাবে আমি গ্যারান্টি দিতে পারতেছি না ভাই, যেহেতু আমি বর্তমান যতটুকু পাচ্ছি এগারো বারো লিটার এগারো বারো লিটার বলতেছি, কিন্তু এটা দুধ গ্যারান্টি থাকবে আপনার পনেরো ষোলো।
ভাই গির গাভীগুলাতে কিন্তু ভাই মানুষের অনেক বিভ্রান্তি আছে যে আসলে দুধ ঠিক মতো হয় না, অনেকেই চিন্তা ভাবনা করে, কিন্তু ভাই গির গাভীগুলাতে কিন্তু ভাই আপনারা যেভাবে মানে দহন করতেছেন সেই হিসাবে কিন্তু দুধ কিন্তু ভালোই থাকে,
জি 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 ভাই, জি এটা অনেক দুধ আছে ভাই। এটা আসলে দর্শক বলবো যে প্রথম যে দুই নম্বর যে গাভিটা দেখালাম ওটা বিশের উপরে দুধ গ্যারান্টি থাকবে ভাই।
একদম সলিড গ্যারান্টি।
এটা সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে ভাই।
আচ্ছা সেটাই ভাই, আসলে জেনুইন দুধ আসার জন্য এইভাবে গ্যারান্টি আপনারা দেন। আচ্ছা, তো এটার গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ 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 ভাই, এটা পঁচাত্তর হাজার, এক লক্ষ ভাই, এক লক্ষ পঁচাত্তর, দুই এক হাজার সম্মানী করা যাবে, বেশি কিছু না ভাই।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, সম্মানী বা আলোচনা একটু কথা। আচ্ছা, আর এর ভিতর তো ভাই যা যে বীজ দিবে জাত উন্নয়নের জন্য সেটাই পারফেক্ট।
হ্যাঁ ওর ওর সঙ্গে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন যে কি পার্সেন্টের একটা বাচ্চা দিয়েছে আল্লাহ পাক ভাই, একদম নজর কাড়া বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নজর করা না?
আসলে গরু এগুলো কাঁচা গরু, যে ভাইরা নেবে ওই যে তিনে থেকে শুরু করে যে গরুগুলো দেখাচ্ছে, আমার মনে হয় একটা লটে নিয়ে নেবে ভাই, একসাথে নিয়ে নেবে, অনেক জাতের গরু পাবে ভাই, এটা লটে নিয়ে নেবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, একসাথে নিয়ে নেবে না? আচ্ছা ভাই, ওয়ান এর আগে যেরকম আনকমন লট ছিল নিয়ে নিছে, এগুলাও টোটালি লটের মতোই আর কি।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা আমরা দেখি। সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, একদম কালো কুচকুচে রং, শরীরই তো ভাই অন্যরকম এটার।
এটা একটা মহিষী অস্ট্রেলিয়া। আমি তো বলিস না ভাই, পাঁচটা গরু পাঁচটা জাতের পাবে ভাই, পাঁচটা জাতের।
আচ্ছা, পাঁচটা গরু পাঁচটা জাত।
যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে পারবে, আমি মনে করি সর্বোচ্চ ভালো হবে গরুগুলা।
আচ্ছা, একদম ভাই শরীরের যে গঠন, আসলে পিছনের মাজাটা ভাই।
হ্যাঁ এটা খুব সুন্দর ভাই, এটা প্রেগনেন্ট গরু, এটাও কিন্তু সবে মাত্র দুইটা দাঁত। আসলে পাঁচটা যে প্যাকেজ করেছি, এই পাঁচটা গরু কিন্তু পাঁচটাই দুই দাঁত করে বয়স ভাই।
আচ্ছা, এই পর্যন্ত যে পাঁচটা দেখাচ্ছি মানে প্রথম দুইটা বাদ দিয়ে।
প্রথম দুইটা বাদ দিয়ে পাঁচটা যে গরু দেখাচ্ছে পাঁচটাই কিন্তু আপনার দুই দাঁত করে বয়স, পাঁচটা গরুই কিন্তু হাই পার্সেন্টের ভাই।
আচ্ছা আচ্ছা, এই এই অবস্থায় ভাই নাফিক মানে দেখা গেল যে যে কম্বল টম্বল মিলায় মানে সকল দিক থেকেই।
হ্যাঁ, এগুলা কেউ আবার কিন্তু গুজরাটে গির বলে বিক্রি করতেছে না ভাই, এটা অরিজিনাল জাত হচ্ছে আপনার মহিষ অস্ট্রেলিয়া।
আচ্ছা, এই বিভ্রান্তি হবেন না। আচ্ছা, মহিষ অস্ট্রেলিয়া।
হ্যাঁ, আর এগুলা গরুর দুধও দেয় ভাই প্রচুর।
সময় কেমন আছে এটার এখনো?
আবার কেউ কেউ বলে এই জাতীয় গরুগুলো গেলান্ডো, এক রকম লোক এক রকম আগে জাত মান বলে, কিন্তু আমাদের ওখানে থেকে বলে আমরা যখন এটা মসি অস্ট্রেলিয়া আর বাংলাদেশে যখন গরু আসে ভাই প্রথমে, সেখন এই জাতীয় গরুগুলো আমরা বাংলাদেশে প্রথম আসে ভাই।
আচ্ছা, গ্যালেন্ডো বলে। আচ্ছা, যাই হোক ভাই, আপনার কাছে মনে হয়েছে। আচ্ছা আচ্ছা, আর আবহাওয়ার সাথে একদম সেটেল।
আবার সেটেল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এগুলো পরিচর্যা নিতে পারলে দেখা যাচ্ছে অনেক বড় বড় হয়।
এগুলো মাঠঘাট আপনি যে কোনো পরিবেশেও রাখতে পারবে ভাই।
আচ্ছা, আর অবশিষ্ট খাবারগুলোও কিন্তু এগুলা খায় আমি যতটুকু জানি।
জি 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 ভাই,
তো ভাই সময় কেমন আছে এটার এখন?
এটার এখনো তাও পনেরো দিন টাইম নেবে ভাই।
পনেরো দিন সময় নেবে।
উলান হবে তো, উলানলে হাঁটতে বলে এত বড় উলান আসবে ভাই ওর, কেবল শুরু হচ্ছে উলানটা।
আচ্ছা, কেবল শুরু হচ্ছে রস না? আচ্ছা, সময়ের সাথে সাথে যখন আসলে রেডি হবে প্রেগনেন্ট গাভী কিন্তু।
হ্যাঁ, আর ওর যে মডেলটা ভাই আসলে বাস্তবে না দেখলে পরে ওর সৌন্দর্যটা অনুভব করতে পারবে না ভাই।
আচ্ছা ভাই, আর রূপ জৈবন সম্পূর্ণ না আসা অব্দি কিন্তু ওইভাবে চোখেও লাগতে চায় না।
ও চোখেও লাগে না। ও উলানের টাকা দেখেন কি পরিমাণ জায়গা, এখন তো উলানটা আসা শুরু হয়েছে, এটা এখন উলান আসবেই ভাই খালি।
আচ্ছা মাশাআল্লাহ, একদম থলথল করতেছে। আচ্ছা, তো এই অবস্থায় ভাই দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাত্তর। ভাই প্রথমে এক আর দুই একটু ভিন্ন স্পেশাল ছিল, ওই দুটা বাদ দিলাম।
হ্যাঁ
এই পরের যে সিরিয়ালের পাঁচটা, এই পাঁচটা যদি কেউ ভাই একসাথে নিয়ে নেয় সেক্ষেত্রে কি একটু কনসিডার করে দেওয়া যায়?
জি ভাই, আসলে পাঁচটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চাই, সেই ক্ষেত্রে আমার এক পিস এক পিস করে দাম চাওয়া আছে আপনার।
আচ্ছা, আমি আমার মনে আছে প্রথমের দিকে চাইছিলেন প্রথমটা এক লক্ষ পনেরো, মানে তিন নাম্বার গাভিটা এক লক্ষ নব্বই চাইছিলেন, চার নাম্বারটা চাইছিলেন দুই লক্ষ পনেরো, আচ্ছা তারপরে নব্বই, তারপরে পঁচাত্তর, পঁচাত্তর।
জি জি পনেরো পঁচাত্তর। জি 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 ভাই,
টোটালি মনে হয় দাম আসতেছে ভাই নয় লক্ষ পঁয়তাল্লিশের মতো।
পঁয়তাল্লিশ হাজার। জি ভাই, যান পাঁচ হাজার টাকা ছাড় যান যদি প্যাকেজে নাই ভাই।
আচ্ছা, কি ছাড় দিবেন এখন বলেন? এইটা কোনো কথা বললেন না, প্যাকেজে পাঁচ টাকা হইতে পাঁচ হাজার ছাড়।
এগুলো তো আমি সেভাবে এক্সেস দাম কোনোটাই বলিনি।
আচ্ছা, আপনি যদি একটা রাখালও দিয়ে দিতে চান বা
আচ্ছা যান, আচ্ছা আপনার তিরিশ হাজার টাকা, নয় লক্ষ তিরিশ হাজার টাকা যান, আর কোনো কথা বলেন না, নয় লক্ষ তিরিশ হাজার টাকা
না ভাই, এই উপর থেকে দশ পাঁচ এরকম ভাই মানা সম্ভব না। কারণ ভাই আমি আপনাকে বলি, পাঁচটা গাভি যদি ওই দুইটা যায়, দুইটাতে আপনি দিয়ে দিলেন সারা বাংলাদেশ হাফ গাভি ভাড়া।
ভাই। দেখেন পাঁচটা গাভীর পরে পনেরো পনেরো হাজার টাকা কিন্তু আমি কমলেছি ভাই, এখানে আর এখানে আবার রাখাল দিতে হবে ভাই।
জি ভাই, এটা কোনো কমের মধ্যে পড়ে না। নর্মালি ভাই পাঁচ হাজার করে ছাড় দিলেও তো পাঁচ পাঁচ গাভিতে পঁচিশ হাজার ছাড় চলে যায়।
আচ্ছা যান, আপনি যেহেতু বলেছেন আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবো যান, নয় লাখ তিরিশ হাজার টাকা দাম, গাড়ি ভাড়া ফ্রি।
না গাড়ি ভাড়া টাড়ি ভাড়া কিছু বুঝি না, ওই কি হবে না হবে ওসব কোনো দরকার নাই, ডাইরেক্ট ভাই নয় লক্ষ থেকে আসা যাবে উপরের পঁয়তাল্লিশ বাদ।
ভাই আমি তো এই পাঁচটা গাভীর ওর পঞ্চাশ হাজার টাকা এরকম ভাবে তো দাম বলিনি আমি, কিন্তু প্রত্যেকটা গরু তো ভিডিওর কথা বলেছে দুই এক হাজার করি ভাই, কিন্তু আপনি দেখেন যেভাবে বলতেছেন পাঁচটা গরুর পর পঞ্চাশ হাজার টাকা কিন্তু যাচ্ছে।
এরপর আপনার জায়গা থাকলে গাড়ি ভাড়া দিবেন, না হলে নাই। জি জি জি, না পঁয়তাল্লিশ হাজার ভাই, পাঁচ হাজার কম আছে।
আচ্ছা যান, আপনি যেহেতু বলেছেন কোনো ভাড়া টাড়া নাই, রিকোয়েস্ট আমি রেখে দিলাম যান, আলহামদুলিল্লাহ একদম পঁয়তাল্লিশ হাজার।
রিকোয়েস্ট কিন্তু ভাই করি না। আচ্ছা, একদম পঁয়তাল্লিশ ফাইনাল, এই ছাড় দিয়ে নয় লাখ।
কিন্তু দর্শক ভাইয়ের কাছে আমার অনুরোধ, এই পাঁচটা গরু যে কোনো একটা ভাই যদি প্যাকেজে নিতে পারেন সর্বোচ্চ একটা ভালো গরু হবে ভাই,
আচ্ছা একদম ভাই, যদি কেউ সরজমিনে আসে আমার মনে হয় না গাভী কিনা নিয়ে থাকলে করে যাবে।
কেউ থুয়ে যাবে ভাই। হ্যাঁ
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন করছেন তো, মানছেন তো মন থেকে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আমি মনের থেকে দিয়ে দিলাম যান, যদি কোনো দর্শক ভাই নাই।
আচ্ছা চলেন তাহলে, চলেন পরবর্তী কালেকশন গুলো দেখে।
আচ্ছা দেখ,
আট নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম লাল টকটকে কালার।
হ্যাঁ ভাই, এই গরুটা দ্বিতীয় বিয়ানের গরু ভাই, সেকেন্ড টাইম এই গরুটা আসলে রেডি হয় নাই,
আচ্ছা, সেকেন্ড টাইমের কয়টা দেখাতে পারবো? সেকেন্ড টাইমের এই কয়টা দেখালাম তো প্রথম বিয়ান, এক পিসই থাকবে আজকের প্রোগ্রামে।
এই এক পিসি ভাই, এক পিসি। হ্যাঁ আসলে এই গরুটা আমি দেখাতাম না ভাই, এই গরুটা একটা জার্সি গরু, ইন্ডিয়ান জার্সি গরু।
আচ্ছা
আর এর যে কি পরিমাণ উলান আসবে আসলে আমি গরুটা আজকে দেখাতেই চাইছিলাম না, এখনো এখনো আসলে দেখা সারে কোনো ই হয় না কিন্তু ভাই।
রেডি না হলে এগুলো আসলে দেখায়, আচ্ছা আচ্ছা, চোখে লাগতে চায় না।
আর তারপরেও যারা গরু চেনে, যদি কোনো দর্শক ভাই মনে কাছে ভালো লাগে নেবে, আর না লাগলে পরে আমার থাকবে, রেডি হলে পর দর্শক থেকে নেবে।
আচ্ছা আচ্ছা, দাঁত হচ্ছে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা।
দাঁতে চারটে, এটা দ্বিতীয় বাচ্চা দেবে। হ্যাঁ হ্যাঁ, এটা এখনো আপনার প্রায় বিশ দিনের মতন টাইম নেবে ভাই, বিশ দিন পঁচিশ দিন এরকম টাইম নেবে।
সময় কেমন আছে? বিশ দিনের মতো সময় নেবে, তাহলে তো অনেক সময়।
হ্যাঁ অনেক সময় আছে গরুটা থেকে ভাই।
সেই যে জায়গাগুলো মানে একদম শুকায় রয়েছে, এগুলা তো আস্তে আস্তে
এটা যে কি উলান হবে ভাই আমি দর্শককে বলে বোঝাতে পারবো না ভাই।
একদম থলথল করতেছে জায়গাগুলা।
এই গরুটা একদম আমার জানাশোনা গরু, এই গরুটা আগের বেনে বাইশ লিটার তেইশ লিটার দুধ টানেছে ভাই।
সেই ঝোলা যখন কমপ্লিট করবে তখন এরকম আইডিয়া করাই যায়,
হ্যাঁ, আর এটা পঁচিশের উপরে ছাড়া এবার নিচে দুধ থাকবে না এই বিয়েনে ভাই।
উপরে চলে যাবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে ভাই।
আচ্ছা
এখন আরেক বিয়েনে যদি দুধ দেয়, এই বিয়েনে তো নাও হতে পারে,
না ভাই, সেকেন্ড বিয়ানে ভাই গাভী মানে প্রথম বিয়ানের থেকে ভালো দুধ থাকে,
মানে এটা কথার কথা ভাই, কিন্তু তারপরেও ভাই মানুষ তো বিশ্বাস করে না। এখন না বিশ্বাসের পরে মনে কাজ ভালো লাগলে নেবে, না হলে পরে এটা একটু রেডি হলে পরে পরে। আর যারা গরু চেনে তারা দেখলে পরে বুঝতে হবে যে আসলে এই গরুটা থেকে কিরকম দুধ আসবে, কিরকম ওলানের ঝোলটা সবকিছু মেলতাল করে নিতে পারবে ভাই।
অভিজ্ঞ যারা তারা তো দেখলেই নেবে। আচ্ছা আচ্ছা, যে ঝোলা নিছে ভাই, ঝোলাই আসলে অন্য লেভেলের ঝোলা। তো ভাই এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই অবস্থায় যদি কোন দর্শক ভাই এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচানব্বই, এটাই ফাইনাল দাম?
জি ভাই, এটাই ফাইনাল দাম।
সম্মানিত হবে মনে হয় না ফিক্সড?
না ভাই, না, এই বর্তমান যদি না এই দাম ভাই নব্বই হাজার টাকা ফিক্সড রেট যান, এই অবস্থায় নব্বই হাজার টাকা।
একদম ফিক্সড নাকি? আচ্ছা তো ভাই এটা সাইড করে দেন। আচ্ছা নব্বই ফিক্স, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখেন আমরা।
আচ্ছা
নয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও প্রায় ডাবল বডি ছুঁই ছুঁই একটা বডি একদম।
ভাই, আসলে এই গরুগুলো তো মানে রেডি হই নাই ভাই, এখন আমি দিচ্ছি, তারপরেও দর্শক যদি মনে করেন ভালো লাগে নেবে।
আচ্ছা আচ্ছা
এই গরুটা যে কি পার্সেন্টের গরু আর কি জার্সি গরু ভাই, এটা আমি আসলে দর্শক বলবো না।
আচ্ছা, জাত কি এটার জার্সি না?
অরিজিনাল একটা জার্সি গরু, সবে মাত্র দুইটা দাঁত ভাঙতেছে।
একটা জিনিস কি ভাই, এখন জার্সি হলেই আকাশচুম্বী দাম হয়ে যায়, সাধ্যের বাইরে চলে যায়।
না ভাই, আসলে ভাই একটা জিনিস আপনাকে বলি, এখন জার্সি গরুগুলোর চাহিদাটা বেশি, জার্সি গরুর চাহিদা বেশি, এবং যারাই কেনে তারা দুই টাকা বেশিতে কিনা লাগতো, দুই টাকা বেশি বিক্রি করা লাগতো ভাই, উপায় নাই।
জি জি, সেই হিসাবে কিন্তু ভাই যে যেগুলাতে সময় বেশি আছে এগুলা নিতে পারলে।
আর এইগুলো আপনার মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখতে, এই গরুটাই আপনাকে আমি বলি, এই যে এই গরুটার দাম চাচ্ছি মনে করেন আমি দুই লক্ষ বর্তমান পঁয়তাল্লিশ হলে পরে বিক্রি করবো ভাই বর্তমান।
জি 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 জি,
এই গরুটাই যখন বাচ্চা দেবে, যার কাছ থেকে আপনি কিনবেন তিন লাখ টাকা নিচে কিনতে পারবেন না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি ভাই।
আচ্ছা আচ্ছা, একদম চ্যালেঞ্জের মতো।
এবং আমার কাছ থেকে নিলেও তিন লাখ টাকা দিয়ে নিতে হবে এবং বাচ্চা দেওয়ার পর, এখন এই অবস্থায় বাদে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, তো রেডি না হওয়া অবধি অনেকটা সাশ্রয়ী পাওয়া যায়।
হ্যাঁ, এখন যারা কিনবে, যারা চালাক আছে খামারি, তারা এখন নিজের খামারে রাখলে পারে সর্বোচ্চ তার জন্য পঞ্চাশ হাজার টাকা সেভ হবে ভাই।
আচ্ছা তো ভাই যে
এই যে একটা দেখালাম এবং আট নম্বর একটা দেখালাম, এই দুটা গরু যদি কেউ প্যাকেজে লিজা থুয়ে দেয়, বেশি না, খালি দশটা দিন পনেরো দিন পরে বেচবে।
আগে একটা দেখালাম, জি জি, ফার্স্ট ল্যাকটেশন না সেকেন্ড টাইম ভাই?
এটা ফার্স্ট দুইটা দাঁত সবে মাত্র ভাঙতে আছে।
আচ্ছা সময় এটার থেকে দুধ কেমন আইডিয়া করা যায় প্রথম রাউন্ডে?
এগুলো বিশ বাইশ তেইশ এরকম দুধ হবে ভাই। এটা তো অরিজিনাল জিনিস ভাই, খুব জাত গরু বাড়ি, বডিটা কি পরিমাণ টাকা দেখেন সৌন্দর্য।
বিশ বাইশ তেইশ। আচ্ছা আচ্ছা, তো ভাই সেই হিসাবে ভাই একদম ছোট করে বলে দেন, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ এটাই লাস্ট।
না, এটাই লাস্ট দাম ভাই, এটাই লাস্ট, এটাই ফার্স্ট। যদি কোনো দর্শক ভাই মনের কাজ ভালো না, না না, এটা নাই বর্তমান ভাই।
আলোচনার জায়গা তো হবে একটু, সম্মানীয় নাই।
এটা আমি মানে মানুষকে বোঝাতে যায় কথার কথা বলি ফেলাইছি ভাই।
আচ্ছা দামটা বলে ফেলছেন।
হ্যাঁ, এখানে কোনো সম্মান না ভাই, জানা আমার পাঁচ হাজার কম চল্লিশ হাজার দাম, চল্লিশে ফাইনাল যান।
আচ্ছা তো ভাই সম্মানই কি হবে এখানে? চল্লিশে ফাইনাল। আচ্ছা তো রিপন ভাই দেখাইতে দেখাইতে তো অনেক গাভী দেখাই ফেললাম, আর আজকের মতো না দেখাই, অলরেডি নয়টা দেখাই ফেলছি।
আসলে ভাই এই যে যে গাভীগুলো দেখালাম আমি, এই গাভীগুলো যদি কোনো দর্শক ভাই পাঁচটা যে গরু দেখা যাচ্ছে ফেকেছে নাই, উনি জাত উন্নয়ন করতে পারবে।
জি প্যাকেজে। জি
যে বিদেশ যাচ্ছেন অনেক লোক টাকা পয়সা খরচ করি ভাই, আমি মনে করি এই গরুগুলা উনি যদি লালন পালন করে, আমি মনে করি বিদেশ যাওয়ার উনি শান্তি পাবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার প্রত্যেকটাই দেখা গেল তো।
এই যে গরুগুলার দুধ আছে, এই দুধ বেশি উনি প্রতি মাসে ভালো টাকা একটা ইভেন্ট থাকবে ভাই, আপনার বিদেশের চেয়ে ভালো একটা ইনকাম হবে আলহামদুলিল্লাহ।
জি জি প্রফিট থাকবে। আচ্ছা ভাই আমি বলি, প্রথমে এক আর দুই, এই দুইটাও একদম লটের মতো ছাড় ছিল। তারপর মাঝখানে পাঁচটা দেখালাম, পাঁচটাও তো একদম লটের মতো।
জি না, এই দুইটা ভাই লট নিলেও কিচ্ছু করার নাই, না নিলেও কিচ্ছু করার নাই, এখানে কোনো কিছু ছাড় দেওয়ার জায়গা নাই ভাই।
আর লাস্টের যে দুইটা, এই দুইটাও তো লট জোড়া। আচ্ছা এখানে কোনো কিছু হবে না। আচ্ছা একদম দেওয়ালে মনে হয় পিঠ ঠেকে গেছে আজকে রিপন ভাই।
হ্যাঁ মানে আমি এটা তো মানে মানসিক বোঝাতে যে আমি দামের কথাটা বলে ফেলাইছি ভাই, এটার দাম সেরকম ভাবে না।
আচ্ছা তো যারাই কিনবেন ইনশাল্লাহ রিপন ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন। আমার মনে হয় না পার্সোনালি মানুষ হিসেবে খারাপ, যতটুকুই কনসিডার করা সম্ভব হয়তো ফোনে করে দিবে।
হ্যাঁ ফোনে করে দেবো। তারপরেও আলহামদুলিল্লাহ দর্শক ভাইরা একটু চেষ্টা করবেন একটু খামারে আসার জন্য।
আচ্ছা আচ্ছা
আসলে আসি গরুগুলা কিনলে পর আপনার মনের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে।
জি ভাই,
কিন্তু আমরা যতই বলি ভাইরা কেউ আসে না, অনেক সময় ব্যাংকে টাকা লাগা যাচ্ছে, ব্যাংকে টাকা লাগা যাচ্ছে, আমরা নিজ দায়িত্ব কিন্তু গরুগুলা পাঠাচ্ছি ভাই।
বেশিরভাগ এরকমই হয়ে যায়। আচ্ছা আচ্ছা
তা আপনারা আসলে পরে দেখেন আমার দায়ভারটা কম থাকে। যেমন প্রথম গরু বললাম না যে পাঁচটা গরু, এই পাঁচটা গরু যদি কোনো দর্শক ভাই না আসে ফোনের মাধ্যমে বেচা কেনা করলাম, ব্যাংকে টাকা লাগা দিল, পুরা রিস্কটা কিন্তু আমার ভাই।
জি জি আচ্ছা আচ্ছা জি ভাই, ড্রাইভার থেকে যায় পৌঁছানোর আগ পর্যন্ত তো ভাই।
আপনার বাড়ি চিটাগাং হোক, ঢাকা হোক, বরিশাল হোক, ভোলা হোক, যতবার আপনার বাসা পর্যন্ত না পৌঁছায় এতবার কিন্তু গরুর রিস্ক আমার।
জি ভাই
আপনার বাসায় যখন পৌঁছা দেবো আপনি বলবেন হ্যাঁ রিপন ভাই গরুটা পাইছি, সেখন আমি নিশ্চিত হইলাম ভাই।
আচ্ছা, তার আগ অব্দি দেখা গেল যে রিস্ক থেকে যায়।
আর আপনি যখন আসি নেবেন গরুটা, সেখন কিন্তু আমার বিডে থেকে গরুটা ওটা আপনার হাতে বিদায় করে দেবো, ঝামেলা আমার নাই ভাই।
জি ভাই সেটাই ভাই।
আপনার গরুটা আপনি দেখে শুনে নিয়ে গেলেন, ঝামেলা আমার নাই বলতেই চলে ভাই।
আচ্ছা সেক্ষেত্রে ঝামেলা কমলো।
আর যে কোনো হচ্ছে আপনি আসবেন না, ব্যাংকের টাকাটা লাগা দিবেন, আপনার নিজ দায়িত্ব গরুটা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্বটা আমার ভাই থাকে।
জি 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 তখন প্রচুর রিস্ক থেকে যায়। তো ভাই ফোন নাম্বারটা বলে দেন নিচে মুখে,
আমার phone number zero one seven five seven তিনশো চল্লিশ চারশো সাতান্ন, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আর হ্যাঁ, আর দর্শক ভাইয়ের কাছে একটা অনুরোধ, চেষ্টা করবেন যে গরুটাই পছন্দ হবে একটু স্ক্রিনশট মারে ছবিটা দেওয়ার জন্য, সুবিধা হবে।
যে কোনো সময় যোগাযোগ করে দেন। আচ্ছা তাইলে সুবিধা হয় বুঝতে, কারণ আপনাদের তো ভাইরাল প্রোগ্রাম অনেক থাকে।
কারণ আমরা তো দীর্ঘ অনেক ভিডিও আছে ভাই, আগের ভিডিওর গরু লোক ফোন করে না বুঝি, তো এই জন্য বলতে চাচ্ছি আপনারা চেষ্টা করবেন যে গরুটা পছন্দ হবে একটু স্ক্রিনশট মারি পাঠাবেন, বুঝতে সুবিধা হবে।
জি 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 আচ্ছা তাহলে বুঝতে সুবিধা হয়। তো রিপন ভাই আজকের মতো আমরা বিদায় নিতে চাচ্ছি, আবার নতুন কালেকশনে আসলে হয়তো আবার কথা হবে। সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।